নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
অনেক জল্পনা কল্পনার পর অবশেষে প্রকাশিত হয়েছে বরবাদ সিনেমার অফিসিয়াল ফার্স্ট টিজার। অ্যাকশন ভায়োলেন্সে ভরপুর টিজারটি প্রকাশের সাথে সাথেই ছড়িয়ে পড়ে পুরো নেট দুনিয়ায়। মাত্র এক মিনিট চৌচল্লিশ সেকেন্ডের টিজারটি দেখে এক মুহূর্তের জন্য চোখ ফেরানো যাচ্ছে না। টিজারটিতে শাকিব খানের লুক পুরাই অন্য লেভেলের। দেখে বোঝাই যাচ্ছে রোমান্স ও ভরপুর ভায়োলেন্সের সমন্বয়ে নির্মিত হয়েছে বরবাদ সিনেমাটি।
আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
সিনেমাটিতে শাকিব খানকে সম্পূর্ণ নতুনভাবে ফুটিয়ে তোলা হয়েছে। শাকিব খানকে এমন লুকে এর আগে কখনো কোনো সিনেমায় দেখা যায়নি। জানা যায়, বরবাদ সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন ইধিকা পাল। আরও আছেন যিশু সেনগুপ্ত সহ অনেকেই। আসন্ন ঈদুল ফিতরে বাংলাদেশের পাশাপাশি বিশ্বব্যাপী মুক্তি পাবে এই বরবাদ সিনেমাটি।
আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু।
সো ভিউয়ার্স, বরবাদ সিনেমাটির টিজারটি দেখে আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে ফেলুন।